Bhaiphonta মানেই শুধু একটা উৎসব নয়, এ যেন ভাই আর বোনের মিষ্টি সম্পর্কের বন্ধন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর নিয়ে এসেছি তোমাদের কাছে মিনি ব্লগের সিক্সথ সিরিজ। এবছরের ভাইফোঁটা ছিল আমার ছোট মাসির বাড়িতে, কলকাতায়। সকাল সকাল ট্রেনে চেপে রওনা দিলাম। বাড়ি পৌঁছে দেখি এখনো সবাই আসেনি, তাই মাসির সঙ্গে মিলে থালা আসন সব সাজাতে লেগে গেলাম। তারপর নিজের লুকটা শেয়ার করেই নিলাম। মিররে সেলফি, একটু ভিডিও, ফেস্টিভ ভাইব একদম অন। ওখানে এসেছিল আমার মামারা আর দাদা। আজ ফোঁটা দেব রিজু, বাসু দাদা আর রিককে। শুরু হলো ভাইফোঁটা। আমি শাক বাজাচ্ছি আর চারিদিকে সবাই মিলে হাসি আর মজা করছে। মাসি আর মামাদের গিফটিং পর্ব সারা হয়ে যাওয়ার পর একে একে ফোঁটা দিলাম তিনজনকেই। সবার মুখে হাসি, মনটা একদম ভরে গেল। এরপর খাওয়া দাওয়া। আমিও সার্ভ করছিলাম, সবাই মিলে মজা করে খাচ্ছি। সবার শেষে মিষ্টি মুখ না করলে হয় নাকি? আর ছোট মামার হাতে লবঙ্গ। সব শেষে এই ছবিগুলিই যেন বলে দেয় এবছরের ভাইফোঁটা মিষ্টি স্মৃতি আর ভালোবাসায় ভরা। এরকমই মিনি ভ্লগস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দাও SushONVlogs এই চ্যানেলটা। আর ফলো করো আমার Instagram and YouTube channel care of Susmita for fashion related videos. Thank you.